নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি এর আগেও আমি বলেছিলাম আমার ভিডিওতে, অনেকেই দেখেছেন, অনেকেই আবার দেখেনি। যেহেতু সামনেই শিবরাত্রি, সেই জন্যেই আমি আপনাদের আবার স্মরণ করিয়ে দিতে চাই যে শিব পূজা করলে কী লাভ হয়, কোন কোন তিথিতে দেবাদিদেব কোথায় অবস্থান করেন এবং কোন তিথিতে, অর্থাৎ কোন কোন তিথিতে পূজা করলে আপনি বিশেষ ফল লাভ করতে পারবেন। ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না, ভিডিওটি সম্পূর্ণই দেখবেন। আমি চেষ্টা করি এমন কতগুলো ভিডিও আনতে যেটা আপনাদের ভেতরে থেকে যায় বা দেখার আগ্রহ জন্মায়। তাহলে মন দিয়ে ভিডিওটি শুনুন যে কোন কোন তিথিতে শিব পূজা করলে বিশেষ ফল লাভ হয়। প্রথমে হচ্ছে যেটা বলবো, পঞ্চমী ও দ্বাদশী তিথিতে। এই পঞ্চমী কিংবা দ্বাদশী তিথিতে যদি আপনি শিব পূজা করেন, তখন দেবাদিদেব থাকেন কৈলাসে। অর্থাৎ পঞ্চমী ও দ্বাদশী তিথিতে যদি আপনি শিব পূজা করেন বিশেষ ফল লাভ হয়। তখন তিনি কৈলাসে থাকেন এবং সেই তিথিতে পূজা করলে আপনার সুখ লাভ হয়। দ্বিতীয়ত, দ্বিতীয়া ও নবমী তিথিতে দেবাদিদেব থাকেন গৌরীর নিকট। দ্বিতীয়া ও নবমী তিথিতে দেবাদিদেব মহেশ্বর থাকেন গৌরীর নিকট। এই দুটি তিথিতে পুজো করলে সুখ সম্পত্তি প্রাপ্তিযোগ ঘটে, সুখ সম্পত্তি সুখ ও সম্পত্তি প্রাপ্তিযোগ ঘটে। তৃতীয়ত যেটা বলবো, ষষ্ঠী তিথি ও ত্রয়োদশী তিথি, ষষ্ঠী ও ত্রয়োদশী তিথিতে শিব পূজা করলে অভীষ্ট সিদ্ধিলাভ হয়। এই দুটি তিথিতে দেবাদিদেব মহাদেব থাকেন বৃষভারূঢ় অর্থাৎ ষাঁড়ের ওপর অবস্থান করেন। এই ষষ্ঠী ও ত্রয়োদশী তিথিতে পুজো করলে অভীষ্ট সিদ্ধি লাভ হয়। তারপরে যেটা নিয়ে আলোচনা করব, তৃতীয়া ও দশমী তিথিতে যদি পুজো করেন, তৃতীয়া ও দশমী তিথিতে যদি শিব পূজা করেন সন্তাপ হয়। ফল হচ্ছে সন্তাপ, তো দুঃখ। কেননা দেবাদিদেব মহাদেব এই সময় থাকেন সভায়, অর্থাৎ এই দুটি তিথিতে তিনি সভায় থাকেন। এমনিতেই দেখুন, যখন আমরা কোনো মিটিং বা কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় থাকি, তখন দেখবেন কেউ বিরক্ত করলে বা কোনো ফোন আসলে আমাদের একটু বিরক্ত হয়, আমরা বিরক্ত কিন্তু হই। ঠিক তিনি যখন সভায় থাকেন তৃতীয়া ও দশমী এই দুই তিথিতে, তখন অভীষ্ট ফললাভের বদলে সন্তাপ হয়। পঞ্চম যে কথাটা বলবো, সপ্তমী ও চতুর্দশীতে, অর্থাৎ সপ্তমী তিথি ও চতুর্দশী তিথিতে শিব পূজা করলে ফল লাভ হয় কার্যসিদ্ধি। এই সময় দেবাদিদেব ভোজনে থাকেন, ভোজনে ব্যস্ত থাকেন। তারপরে যেটা বলবো, চতুর্থী ও একাদশী তিথিতে শিব পূজা করলে কার্যনাশ হয়। চতুর্থী ও একাদশী তিথিতে শিব পূজা করলে কার্যনাশ হয়। এই সময় দেবাদিদেব মহাদেব ক্রীড়াসক্ত থাকেন। ক্রীড়া মানে খেলাধুলা, খেলাধুলায় আসক্ত থাকেন। এই সময় পূজা করলে ফল হবে কার্যনাশ। ফলটা কি? কার্যনাশ। যে উদ্দেশ্যে আপনি দেবাদিদেবের পূজা করবেন, ভালোর বদলে ক্ষতিই হবে, মানে কার্যনাশ হবে। তারপরে যেটা বলবো, প্রতিপদ, অষ্টমী, অমাবস্যা ও পূর্ণিমায় মনে রাখবেন, প্রতিপদ তিথি, অষ্টমী তিথি, অমাবস্যা ও পূর্ণিমায় শিব শ্মশানে অবস্থান করেন। শিব শ্মশানে অবস্থান করেন। এই সময় অর্থাৎ এই চারটি তিথিতে যদি পুজো করেন তার ফল হয় মৃত্যু। অর্থাৎ এই চারটি তিথি শিব পূজার ক্ষেত্রে ভালো নয়। সুতরাং এই চারটে তিথি বর্জন করে শিব পূজা করা উচিত। তাহলে খুব সহজেই বুঝলেন, এটা খুবই দরকার ছিল। তারপরে আমি চেষ্টা করব আরও ভিডিও আপনাদের সামনে আনবার জন্য, সুন্দর সুন্দর ভিডিও আনবার চেষ্টা করব, যাতে আপনারা খুব সহজেই শিখতে পারেন। যাই হোক, এই ছোট্ট ভিডিওটি অনুষ্ঠান যারা, ভিডিওর অনুষ্ঠান যারা এতক্ষণ দেখছিলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। যদি ভালো লাগে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, যত পারবেন অন্যকে শেয়ার করবেন। যদি ভালো না লাগে তাহলে কোনো খারাপ মন্তব্য করবেন না।
আরেকটি বিশেষ কথা বলবো, যারা আমাদের কলকাতার বাইরে থাকেন বা অনেক ব্যক্তি আছেন কলকাতায় থাকেন, তারা সময় মতো হাতের সামনে বই পান না। কলকাতার বাইরে বিভিন্ন জেলায় অনেকে থাকেন এবং দেশের বাইরে অনেকে থাকেন। এমন বহু লোককে আমি প্রতিদিন কুরিয়ারের মাধ্যমে পুজো অর্চনার বই পাঠিয়ে থাকি। আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন, যাদের প্রয়োজন মতো বই দরকার তারা অতি অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপে আপনার সঠিক ঠিকানা, আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার সঠিক ঠিকানা এবং পিনকোড নাম্বার এবং কী কী বই চাইছেন সেটা হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন এবং যে বইগুলো আপনি চাইছেন আমি আপনাকে বলে দেবো বইগুলোর দাম কত, তার সঙ্গে কুরিয়ার চার্জটা অ্যাড হবে। কুরিয়ার চার্জের যেটা নির্ধারণ করা, ধার্য করা হয় সেটা হচ্ছে ওজন হিসাবে, দূরত্ব হিসাবে তার চার্জ নির্ধারিত হয়। যাই হোক দর্শক বন্ধু, আজ তাহলে এখানে শেষ করছি। পরের ভিডিওয়ে আপনারা, অর্থাৎ পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।